নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের তৈরি করে দেখাবো দারুণ একটি মজার রেসিপি। তো এই রেসিপিটা তোমরা চা বসিয়ে দিয়ে মাত্র 10 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এই বোলের মধ্যে নিয়ে নেব এই কাপের 1 কাপ উষ্ণ গরম জল। আর এই কাপটা মেপেই আমি সম্পূর্ণ রেসিপিটা তৈরি করব। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি এই চামচের 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে উষ্ণ গরম জল অবশ্যই নেবে, আর যদি তোমাদের কাছে লিকুইড দুধ থাকে সেটাও নিতে পারো তোমরা। আমি এটা গুঁড়ো দুধ দিয়েই তৈরি করছি। তো এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এই কাপের হাফ কাপ চিনির গুঁড়ো। আর মিষ্টিটা তোমরা যেমন খাবে ঠিক তেমন ব্যবহার করবে। এখানে আমি দিয়ে দিলাম একটা ডিম, আর এখানে দিলাম 1 চামচ বাটার, আর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ মতো সাদা তেল। তোমরা চাইলে এটা সম্পূর্ণ তেল দিয়েও করতে পারো বা বাটার দিয়েও করতে পারো। এবার একটা হ্যান্ড which দিয়ে আমি ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। তো এখানে দেখো একদম ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনি নিয়ে নিলাম। এবার সেই কাপেরই 1 কাপ ময়দা নিয়ে নিলাম প্রথমে। তো এখানে আমি আরও হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এবার ভালো করে এইভাবে চেলে নেব। এখানে বেকিং সোডা দেওয়ার কোনো দরকার নেই। ছাঁকনিটা সাইডে সরিয়ে রেখে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দেখো ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমি হ্যান্ডউইচটা সাইডে সরিয়ে রাখছি। মিক্সিং বোলটাও আমি সাইডে সরিয়ে নিলাম। এখানে গ্যাসের উনুনটা ধরিয়ে আমি ফ্রাই প্যানে যে ছাঁচটা বসিয়ে দিয়েছি। এবার কিছুটা সাদা তেল ব্রাশ করে নেব। প্রথমে ছাঁচটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তো দেখো এখন আমি গ্যাসটা বন্ধ করে একটা ফ্রাই প্যান চাটু বসিয়ে দিয়েছি। এবার ছাঁচটা উপরে বসিয়ে দিলাম। এখন কিন্তু গ্যাসটা বন্ধ রাখতে হবে। এবার এই গরম অবস্থায় কিছুটা করে ব্যাটার এর মধ্যে দিয়ে দিতে হবে। এখানে ব্যাটারটা কিন্তু আমি সম্পূর্ণ ভরবো না, কিছুটা বাকি রেখে দিয়ে দেব।
তো এই রেসিপিটা তোমরা চা বসিয়ে দিয়ে ঝটপট মাত্র 10 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবে। খেতে দুর্দান্ত স্বাদের হয়। এইভাবে আমি একটু নাড়া দিয়ে সেট করে নিলাম। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে যে ঢাকনা একটা ছিদ্র আছে এটা বন্ধ করে দিয়েছি। এবার গ্যাসটা আমি জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি 4 মিনিট মতো ভাপ দিয়ে নিয়েছি। তো দেখো এখানে কিন্তু আমাদের একদম মিনি কেক তৈরি হয়ে গেছে। মাত্র 10 মিনিটের মধ্যে কিন্তু আমাদের অনেকগুলো কেক তৈরি হয়ে গেছে। গরম গরম চায়ের সঙ্গে পরিবেশন করতে পারবে। তো এখানে আমি একটু উল্টে দিচ্ছি। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এবার ঢাকা দিয়ে আমি আর কিছুক্ষণ রেখে দিলাম। এবার ঢাকাটা খুলে নিলাম। এবার একে একে প্রত্যেকটা কেক আমি প্লেটের উপর তুলে নিচ্ছি। তো এখানে দেখো নামিয়ে নিয়েছি, বাদবাকিগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। তো এখান থেকে তোমাদের একটু দেখিয়ে দিই, দেখো কতটা সফট হয়েছে কেকগুলো, আর দেখতে যতটাই সুন্দর খেতে কিন্তু দারুণ হয়। তো ভেঙেও তোমাদের দেখিয়ে দিলাম, দেখো কতটা জালিদার হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।